কচলে তাকে লেবুর মতো তিতা করে দিলে। সীমা লঙ্ঘন করবে যারা, তারাই ধ্বংস হবে। তোমার মতো স্বৈর শাসক নেই কোনো আর ভবে। আজকে তোমার এ দুর্গতি কার কারণে শুনি? বলো বলো ইগর রানী, হাজার লোকের খুনি। জানমালের এই যে ক্ষতি, বলো তো কার পাপে? জ্বলবে তুমি স্বজন হারার কষ্ট অভিশাপে। তসবি জপে এসেছিলে পরম সাধুর বেশে, এখন তোমার সবই ধরা পড়লো অবশেষে। মৃত্যু দেখে মিথ্যা কাঁদো, আবার আঘাত হানো, কারণ তুমি রক্ত খেকো, খুব অভিনয় জানো। ধন্যবাদ।
সংগ্রামী সংস্কৃতি প্রেমী বন্ধুগণ, এই সরকারের জুলুম নির্যাতনের, স্বৈরাচারীর জুলুম নির্যাতনের ইতিহাস আমরা সকলেই জানি। দুই হাজার এগারো সালে এমনই একজন নির্যাতিত কবি, যাকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে চাকরি চাকরিচ্যুত করা হয়েছিল, এই সেই বিপ্লবী কবিতার জন্য, বিপ্লবী লেখনীর জন্য সেই কবি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা এখন সেই কবির মুখ থেকে কথা শুনবো, কবিতা শুনবো। কবিতা নিয়ে আসছেন নির্যাতিত কবি, চাকরিচ্যুত চাকরিচ্যুত কবি, কবি আতিক হেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি স্বাধীনতা ফিরে পেয়েছেন? হাত তুলে বলুন, স্বাধীনতা ফিরে পেয়েছেন? প্রকৃত স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক না? উনিশশো একাত্তর সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম, আমরা ভূখণ্ডগত স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। ভাষার স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো বাহান্ন সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে রফিক সালাম বরকতের বুকের রক্তের বিনিময়ে। আর প্রকৃত স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি আপনাদের রক্তের বিনিময়ে, আপনাদের জীবনের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাজারো ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে, শত শত ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে আর কেড়ে নিতে দেওয়া হবে? কোন অপশক্তিকে কেড়ে নিতে দেওয়া হবে কিনা? আপনারা শপথ গ্রহণ করুন, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা প্রকৃত ছাত্র জনতার হাতে থাকবে এবং জুলাই আগস্ট সারা সারা বছর যুগ যুগান্তরে বাংলাদেশের মাটিতে এই রকম উৎসব হবে। আপনারা সেই উৎসবে থাকবেন কিনা? উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী ভারতীয় দখলদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, সেদিন কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে বাংলার আকাশ থেকে, বিমান থেকে বিতাড়িত করা হয়েছিল, তার কাছে পাক হানাদার বাহিনীকে আত্মসমর্পণ করতে দেওয়া হয়নি। এই অপমান বাংলার জনতা ভোলেনি, কখনো কখনো ভুলবে না। পাক হানাদার বাহিনী যখন পরাজিত হয়, বাংলার মুক্তিযোদ্ধাদের কাছে তাদের আত্মসমর্পণ করার কথা ছিল, উচিত ছিল। আপনারা কি মনে করেন? কিন্তু এক হানাদারকে বিদায় করে আর এক হানাদারের কবলে কবলে আমরা পড়েছিলাম। উনিশশো একাত্তর সাল থেকে আজ অবধি সেই ব্রাহ্মণ্যবাদী একত্ববাদী শক্তির কাছে আমরা বিলিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে পরাভূত করে রেখেছিলাম। আমরা তাই চাই, এই যে ছাত্র জনতা আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন বাংলাদেশের, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবেন। Sector commander major M A Jalil বলে গিয়েছিলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা ধরে রাখাটা খুব কঠিন। আপনারা সেই স্বাধীনতা ধরে রাখার আন্দোলনে সারা জীবন পরবর্তী সময় আপনারা থাকবেন। আপনাদের সাথে কবি সাহিত্যিকরা সবসময় ছিল, এখনো আছে। আপনারা ফ্যাসিস্ট শক্তিকে রাজনৈতিকভাবে পরাভূত করেছেন, রাজনৈতিকভাবে উচ্ছেদ করেছেন, সাংস্কৃতিকভাবেও তাদেরকে উচ্ছেদ করতে হবে। সে কারণে আমাদের সাংস্কৃতিক আন্দোলনকে আরো জোরদার করতে হবে, বেগবান করতে হবে। আমি একটি কথা বলে শেষ করব। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্যাসিবাদী শক্তির দানবরা অনেক ভাই বোনকে চাকরিচ্যুত করেছিল, কর্মহীন করেছিল। তাদের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যতম। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একজন ফ্যাসিবাদী মন্ত্রীর আদালত দখল করে নয়শো অষ্টাশি জন কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করেছিল। আমরা দাবি করব অতি দ্রুত সেই মজলুম কর্মকর্তা কর্মচারীকে চাকরি ফিরিয়ে দিন এবং তাদেরকে তাদের এতদিনের আন্দোলনের সুফল তাদের ঘরে পৌঁছানোর ব্যবস্থা করুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।